A TESTY BOWL চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই কম মশলায় দুর্দান্ত স্বাদের একটি চিকেনের রেসিপি। তো চলুন বন্ধুরা, রেসিপিটি আমরা শুরু করি। প্রথমে এখানে আমি চিকেন ভালো মতন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এখানে চিকেনের সাথে নারকেলের দুধও কিন্তু নিয়ে নেব। এবার এই চিকেন ম্যারিনেট করার জন্য আমি এখানে এক এক করে চিকেনের মশলাগুলি দিয়ে দেব। প্রথমেই এখানে গোলমরিচের গুঁড়ো, এবার পরিমাণ অনুযায়ী লবণ ও এখানে আমি নিয়ে নেব আদা, রসুন এবং কাঁচা লঙ্কা একসাথে বেটে রেখেছি সেই বাটা। এবার আমি সময় নিয়ে ভালো মতন মাংসের সাথে এই মশলা মাখিয়ে নেব। আপনারা একটু সময় নিয়ে ভালো মতো মাংসের সাথে মশলা মাখিয়ে নেবেন। এবার যখন ভালো মতন মাখানো হয়ে যাবে, এই অবস্থায় আমি এক ঘন্টা মতন মাংসটি ম্যারিনেট হওয়ার জন্য রেখে দেব। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দেব। কড়াইতে এখানে আমি সর্ষের তেল দিয়ে দেব। আপনারা চাইলে সাদা তেলেও কিন্তু রান্নাটা করতে পারেন। এবার তেল যখন বেশ ভালো মতন গরম হয়ে যাবে, এবার আমি তেলের মধ্যে পেঁয়াজ কুচিগুলি ভাজার জন্য দিয়ে দেব। এখানে আমি একটু কড়া করে পেঁয়াজ ভেজে নেব। পেঁয়াজ যখন ঠিক এরকমভাবে ভাজা হয়ে আসবে, এবার আমি পেঁয়াজ তেল থেকে একটি বাটির মধ্যে তুলে নেব। এবার আমি এই পেঁয়াজ ভাজা তেলের মধ্যেই আগের থেকে ম্যারিনেট করে রাখা যে মাংস, সে মাংস এবার আমি দিয়ে দেব। এবার আমি ভালো মতন মাংস নাড়াচাড়া করে নিয়ে তেলের সাথে মিশিয়ে নেব। ভালো মতন মেশানো হয়ে গেলে এবার আমি এই মাংস সেদ্ধ করার জন্য এখানে মশলার বাটি ধোয়া জল আমি মাংসের মধ্যে দিয়ে দেব। এখানে কিন্তু আপনারা এমনভাবে জল ব্যবহার করবেন যাতে মাংস এখানে এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে যায়। খুব বেশি জলও দেবেন না, আবার একদম কম জলও কিন্তু দেবেন না। এবার আমি মাংসটি ভালো মতন জলের সাথে নাড়াচাড়া করে নিয়ে মাংসটি আমি ভালো মতন এখানে ফুটতে দেব। এবার যখন মাংস বেশ ভালো মতন ফুটে সেদ্ধ হয়ে আসবে এবং মাংসের যে জল একদম টেনে যাবে, টেনে গিয়ে ঠিক এই অবস্থায় চলে আসবে, এবার আমি মাংসের মধ্যে কিছুটা পরিমাণে মাখন দিয়ে দেব। মাখন দেওয়া হয়ে গেলে এবার আমি মাংসটি নাড়াচাড়া করে নিয়ে মাখনের সাথে মিশিয়ে নেব। ভালো মতন মেশানো হয়ে গেলে এবার আমি এই মাংসের মধ্যে নারকেলের দুধ দিয়ে দেব। নারকেলের দুধ দেওয়া হয়ে গেলে এবার আমি এখানে আগের থেকে ভেজে রাখা যে পেঁয়াজ, সেই পেঁয়াজ আমি দিয়ে দেব। এর সাথে এখানে আমি চিনিও দিয়ে দেব। আপনারা চাইলে এখানে চিনি ব্যবহার করতেও পারেন, আবার নাও পারেন। এবার আমি ভালো মতন মাংসটি নাড়াচাড়া করে নিয়ে আমি সমস্ত উপকরণগুলি ভালো মতন মাংসের সাথে মিশিয়ে নেব। এবার যখন বেশ ভালো মতন মেশানো হয়ে যাবে, এবার আমি মাংসটি কিছুক্ষণ ফুটতে দেব।
মাংস যখন বেশ ভালো মতন ফুটতে থাকবে এবং মাংসের এই ঝোল যখন একটু গাঢ় হয়ে আসবে তখনই কিন্তু আমি মাংসটি নামিয়ে নেব। ব্যাস, এইভাবেই কিন্তু আমি তৈরি করে ফেলব এই কম মশলায় সুস্বাদু চিকেনের রেসিপিটি। আপনারাও ঠিক এইভাবে এই চিকেনের রেসিপিটি একবার বাড়িতে করে দেখুন, আশা করি আপনাদের ভালোই লাগবে। আজ তবে আসি বন্ধুরা, আবার অন্য কোনো দিন নতুন কোনো রেসিপি নিয়ে আবারও আপনাদের সাথে আমার দেখা হবে।